এখন আবার কেউ কাঁদছে, শুনতে পাচ্ছ?
যাও না, যাও না, দরজাটা খোলো না বলছি। Welcome back, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে প্রিয় লিসেনার্স। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি লোমহর্ষক এবং ভয়ঙ্কর একটি বাচ্চা পিশাচের ঘটনা আমরা নিয়ে আসতে পেরেছি এবং এই ঘটনাটি ঘটে যায় আমাদের কিশোরগঞ্জ জেলার মুকসুদপুর গ্রামের বিছনাপুল নামক একটি জায়গাতে এবং এই বিছনাপুল নামক জায়গাতেই কেন্দ্র করে এই ঘটনাটির উৎপত্তি। লিসেনার্স, এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে যা সমালোচনা এবং যা কথাবার্তা হয়েছে এটা কিশোরগঞ্জের মুকসুদপুরের মানুষরাই বলতে পারবে। চলুন আমরা দেরি না করে ঘটনায় চলে যাই। ঘটনাটি শুরু করার আগে আপনাদের মাঝে আরেকটি কথা যেটা বলতে চাইবো, এটা হচ্ছে আমাদের এই চ্যানেলের সঙ্গে এখনও যারা যারা সংযুক্ত হননি, যারা এখনও নতুন রয়েছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন আমরা ঘটনায় চলে যাই। ঘটনাটির উৎপত্তি উনিশশো একানব্বই সাল থেকে। তখনকার সময়ে একটা বাচ্চা ওই মুকসুদপুর গ্রামে মারা গিয়েছিল। সম্ভ্রান্ত পরিবারের একটা বাচ্চা ছিল, তবে এই পরিবারটা এখন আর বেঁচে নেই। যদিও খুব সম্ভ্রান্ত পরিবার ছিল, বাট একটা বাচ্চা হওয়াতে তাদের আর কোনো সন্তান হয়নি, যার কারণে এই পরিবারটা বিলীন হয়ে গিয়েছে। বাচ্চাটা যখন মারা গিয়েছিল তখন তার বয়স ছিল চার পাঁচ বছর। এই বয়সের বাচ্চাটা একটা অস্বাভাবিক কার্যক্রমের ফলে সে মারা যায়। এটি এই এলাকার যে বাসিন্দারা ছিল তারা বুঝতে পারে যে তার মৃত্যুটা খুব অস্বাভাবিকভাবে হয়েছিল। অনেকে অনেকে বলেছিল যে এই বাচ্চাটা নাকি জিনদের হাতে মৃত্যু হয়েছে, কেননা তার মৃত্যুর পরে দেখতে পেরেছে যে তার পিঠে এবং সারা শরীরে অসংখ্য দাগের চিহ্ন এবং এগুলো কোনো মানুষের দাগ নয়, এগুলো খুব কোনো জিন বা কোনো পিশাচের দাগ হবে। এইটা ভেবে সবাই ভয় পেয়ে ওই বিছনাপুলের পাশে একটি কবরস্থান করে এবং ওখানে তাকে কবর দেওয়ার সিদ্ধান্ত নেন সবাই। পর্যায়ক্রমে ওখানে কবর দেয় ওই ছোট বাচ্চাটাকে। তখন কবর দেওয়ার পর দিন নাকি ওখানে যাওয়ার সময় একজন লোক দেখতে পায় ওই কবরস্থান থেকে ওই বাচ্চাটা উঠে এসে হাঁটাহাঁটি করে। ওই বাচ্চাটা একটা ন্যাংটা অবস্থায় সে হাঁটাহাঁটি করে। এটা দেখে লোকটা ভয় পেয়ে পরদিন সকালবেলা পুরো এলাকাতে শিহরণ জাগায় যে সে নাকি দেখতে পেয়েছে এই কবরস্থান থেকে বাচ্চাটা উঠে এসে হাঁটাহাঁটি করে। সবাই এটা অসম্ভব বস্তু বিষয় হিসাব চিহ্নিত করে ভাবে যে এটা তার মনের ভুল হতে পারে, তাই ভেবে মানুষ এটাকে ছেড়ে দেয়। পরদিন যখন দুই তিন দুই দিন তিন দিন চলে যায়, পরবর্তীতে অনেক মানুষের সঙ্গে এরকম ঘটনা ঘটে। অনেক মানুষের সঙ্গে এই বাচ্চার সাক্ষাৎকার হয় এবং এই বাচ্চার ভয়ের পরবর্তীতে মানুষ নাকি অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়। সকালবেলা অনেক মানুষকেই ওখান থেকে নিয়ে আসা হয় যে তারা ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল এবং এদের এই অজ্ঞানকৃত দেহটা মানুষ সকালবেলা নিয়ে আসতে পারে। তবে এখানে অবাক করা একটা বিষয় ছিল, যেটা হচ্ছে মানুষ যদি তখন অজ্ঞান হতো তাহলে তারা একদিন কি দুই দিন অজ্ঞান অবস্থায় থাকতে হতো। যতই চিকিৎসা করা হোক, যতই ওঝার কাছে নিয়ে যাওয়া হোক বা যতই কবিরাজের কাছে নিয়ে যাওয়া হোক, মানুষের এরকম পরিপ্রেক্ষিতে একটা সময় ওখানে ঘটেছিল, যেই ঘটনার শিকার ওখানের অনেক মানুষই হয়েছিল। আচ্ছা, এ না হয়ে গেল আগেকার ঘটনা। এখন আমরা চলে আসি আমাদের দুই হাজার দুই সালের ভয়ঙ্কর ঘটনাটিতে। একটা লোক ওই এলাকার বাসিন্দা, সে হেঁটে আসছিল ওই বিছনা ফুলের উপর দিক দিয়ে। তার সঙ্গে ঘটে একটি ভয়ঙ্কর অদ্ভুত কাণ্ড। সেদিন পূর্ণিমার রাত ছিল, সে বাড়ি ফিরছিল, কোথাও গিয়েছিল। ওখান থেকে বাড়ি ফেরার সময় ওই বিছনা ফুলের উপর দিয়ে তার প্রতিদিন যাতায়াত করতে হতো। তো সেও জানতো যে ওই পুলের উপরে এরকম ঘটনা ঘটে। আবার এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে আরও অনেক মানুষই অনেক কিছু জানে। এর মধ্যে অন্যতম যেটি হচ্ছে, ওখানে একটা খরা রয়েছে, যেটা দিয়ে মাছ মারে আর কি, ওখানে গ্রামের ভাষায় বলা হয় খরা। ওই খরা খালের উপরে কিন্তু পাতা হয়, তারপর পানির গড়ান গেলে ওখান থেকে অনেক প্রচুর পরিমাণে মাছ তোলা হয়। তো ওখানে অনেক মানুষ দেখতে পেরেছে যে ওই খরার মধ্যে নাকি ওই ন্যাংটা ছোট বাচ্চাটা সে মাছ মারে। অনেক মানুষ এটা দেখতে পেরেছে এবং এর অস্বাভাবিকতা দেখে সবাই ভয় পেয়েছে। আর এই ছেলেটা তখন আসছিল, তার বয়স ছিল প্রায় চব্বিশ কি পঁচিশ, সদ্য বিয়ে করেছে। তার বাড়ি ফেরার সময় ওই বিছনা ফুলের উপর দিয়ে সে যখনই পা রাখলো, দেখতে পায় যে আশপাশ খুব সুন্দর সুজলা সুফলা এবং আকাশের চাঁদের আলোতে কেমন একটা ঘোলাটে অবস্থায় হয়ে আছে। দেখতে বাড়ি মিষ্টি দেখাচ্ছে পুরো প্রকৃতিটা। এরই মধ্যে সে দেখতে পায় যে ওই খরার মধ্যে কেউ একজন মাছ মারছে। তখন সে মনে মনে চিন্তা করলো যে এটা হতে পারে আমাদের ঝাড়ু কাকা। ওখানে একজন ঝাড়ু কাকা নামক একজন ব্যক্তি ছিলেন, যিনি ওই খরার মালিক ছিলেন। ওইটা ভেবে সে ভাবলো ওনাকে ডাক দিয়ে একটু আলাপ সালাপ করবে। পুলের উপর থেকে তিনি ডাক দিলেন, ঝাড়ু কাকা, ও ঝাড়ু কাকা, ঝাড়ু কাকা। কিন্তু আশ্চর্যের বিষয়, ঝাড়ু কাকা কোনো রকমের শব্দ করছেন না, তিনি কোনো উত্তর দিচ্ছেন না। উত্তর না পেয়ে আবারও ডাকলেন, ঝাড়ু কাকা। কিন্তু না, পরবর্তীতেও কোনো রকমের উত্তর তিনি পাননি। তখন দেখতে পান তিনি ওই খরাতে কোনো একজন মানুষ খরাটা তুলেছে। তোলার সঙ্গে সঙ্গে তিনি দেখতে পান যে ওখানে দুইটা বড় রকমের বোয়াল মাছ ধরা পড়েছে। পানি অত বেশি না হলেও মোটামুটি পানি ছিল, ওই পানির মধ্যে বোয়াল মাছ ছিল দুইটা। দেখতে পায় যে খরার মধ্যে ধরা পড়েছে। তখন সে চিৎকার দিয়ে বলে, ঝাড়ু কাকা, আপনার তো কপাল খুলে গিয়েছে, আপনি তো বড় বড় দুটা মাছ পেলেন আজকে। অত রকমের কথা বলার পরেও কিন্তু ওই ঝাড়ু কাকা একটা শব্দও করলেন না ওনার সাথে। উনি তখন আশ্চর্যস্বরূপভাবে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ মারা দেখছিলেন।
হঠাৎ তিনি শুনতে পান ওখান থেকে একটা খাবারের আওয়াজ আসছে, বিশ্রীভাবে খাবার খাচ্ছে মনে হচ্ছে কেউ। তিনি বোঝার আর বাকি রইল না যে ঝাড়ু কাকা কিছু একটা খাচ্ছে। তখন ঝাড়ু কাকার কাছে যাওয়ার জন্য তিনি পুল থেকে নামেন এবং ওই খরার যে বাঁশ দেওয়া হয়েছিল, বাঁশ দিয়ে তারপর খরার উপরে উঠে ওখানে তিনি উঠেন। উঠেই তিনি যা দেখতে পান তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি উঠার সঙ্গে সঙ্গেই দেখতে পান যে একটা চার পাঁচ বছর বয়সী একটা বাচ্চা, তার শরীরে কোনো রকমের কাপড় নেই এবং তার মুখটা খুব ভয়ঙ্কর এবং সারা শরীর খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল এবং কুচকুচে কালো রকমের একটা রং ছিল তার শরীরে। তিনি তখন দেখতে পেরেই বুঝেছিলেন যে এটা হতে পারে ওই ন্যাংটা পিশাচটা, যেটার সম্মুখীন এখন তিনি হয়েছেন। তিনি ভয় পেয়ে ওখান থেকে হাতটা ছেড়ে দেন এবং ক্রমাগতই তিনি পানিতে পড়ে যান। ঠান্ডার দিন ছিল, তিনি পানিতে পড়ার সাথে সাথেই মনে হলো ওনার সারা শরীর বরফে জমে যাচ্ছে। তিনি ওখান থেকে দৌড় দিয়ে খাল পাড়ে উঠে আসলেন। উঠে এসে তিনি এক ঝলক ওখান দিয়ে তাকানোর চেষ্টা করেন খরার উপরে কেউ কি আছে নাকি। তখন তিনি দেখতে পান যে খরাটা ওখানে পড়ে আছে পানিতে, বাট ওখানে কোনো মানুষ নেই। দেখতে পেরে বেশ অবাক হয়ে তিনি ওখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেন। ভাবেন যে এখানে আর বেশি থাকলে বিপর্যয় হতে পারে, এইটা ভেবে তিনি ওখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেন। যখনই তিনি পিছন ঘুরে বাড়ির দিকে রওনা দেন, এক কাইক দুই কাইক, তখনই একটা মানুষের মতো কণ্ঠস্বরে তাকে পিছন থেকে ডাক দেয়। তিনি বুঝতে পারেন ছোট বাচ্চার কণ্ঠের আওয়াজে ওনাকে কেউ ডাক দিয়েছেন নাম ধরে। ওনার নাম ছিল সজীব। সজীব ভাই তখন ওখান থেকে পিছন ফিরেই তিনি দেখতে পান যে ছোট বাচ্চা ছেলেটা ওনার পিছনে দাঁড়িয়ে আছেন। দেখতে পেরে বেশ অবাক হয়ে তিনি একটা চিৎকার দেন ওখানে। তখনই শুনতে পান,
এই, তুই কেন আসলি ওখানে? এদিকে যাওয়া বারণ, জানিস না রাত অনেকটা হয়েছে।
এরকম কথা শুনেই তিনি ওখানে এক দৌড় দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আফসোসের বিষয় ছিল যে ওনাকে ওই বাচ্চা ছেলেটা পিছনে ধাপা দিয়ে ধরে ফেলে। মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা ছেলের শরীরে এতটা শক্তি রয়েছে যে শরীর শক্তির প্রভাবে তিনি হার মানতে হচ্ছে ওনাকে। ওনার শক্তির ক্রমাগত পর্যায়ে তিনি ওই বাচ্চা ছেলেটার কাছ থেকে ছুটতেই পারছেন না। এতটা যখন জোরাজুরি করার পরও তিনি ছুটতে পারছেন না, তখন তিনি ওখানে সেন্সলেস হয়ে পড়ে যান। পরদিন সকালবেলা মানুষ এসে দেখতে পারে যে সজীব ভাই ওখানে সেন্সলেস হয়ে পড়ে আছে। ওনার বাবা মা এসে কান্নাকাটি শুরু করে। রাত্রিবেলা যদিও খোঁজাখুঁজির চেষ্টা করে, কিন্তু রাত্রিবেলা তো এত জায়গাতে খোঁজা যায় না, তো যার কারণে সকালবেলা বের হয় সবাই, এসে দেখতে পারে যে ওখানে পড়ে আছেন। ওনাকে বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রায় চব্বিশ কি ছাব্বিশ ঘন্টা পর ওনার জ্ঞান ফিরে।
ওটার পরেই তিনি এই ঘটনাটা সবার কাছে খুলে বলেন। আচ্ছা, এই গেল একটি ধাপ। এরই কিছুদিন পর একটি মহিলা এবং তার ছোট্ট একটা ছেলেকে নিয়ে এসে বাড়ি ফিরছিল ওই বিছনা পুলের উপর দিয়ে। ওনার ছেলেকে নিয়ে তিনি ওনার মায়ের বাড়িতে গিয়েছিলেন, ওখান থেকেই তিনি ফিরছিলেন ওনার স্বামীর বাড়িতে। তো ফেরার সময় প্রায় ও সময় গরমের সিজনটা পড়ছিল খুব অল্প অল্প করে, আর তখনই তারা আসছিল। তখন বাচ্চা ছেলেটা মাঝ রাস্তায় এসে বলে যে তার শরীর থেকে কাপড়টা খুলে ফেলবে, বলে যে পরনে যে শার্টটা ছিল ওইটা আমি খুলে ফেলবো। তখন তার মা তার শরীর থেকে শার্টটা খুলে দেয় এবং তাকে এভাবে নিয়ে আস্তে আস্তে করে হাঁটতে থাকে এবং হাঁটতে হাঁটতে ওই বিছনাপুলের উপর তারা এক পর্যায়ে এসে পৌঁছায়। এসেই তারা যখন বিছনাপুলের উপর পা রাখবে তখনই মহিলাটা তিনি অনুভব করতে পারেন যে বিছনাপুলটার মধ্যে একটা কম্পন শুরু হয়েছে এবং একটি ভূমিকম্পের মতো যেরকম একটা শব্দ হলে পুল বা কোনো মাটি কেঁপে উঠে, ওইরকম একটা কাঁপুনি দিয়ে উঠল ওদের সামনে ওই বিছনা ফুলটা। তখন তারা ভয় পেয়ে ছেলেটাকে তিনি কোলে নিয়ে নেন এবং জোর ক্রমে হাঁটতে থাকেন। হঠাৎই পিছন থেকে একটা হাত এসে ওই মহিলার দিকে নিক্ষেপ করে। ছোট্ট একটা বাচ্চার হাত তিনি অনুভব করতে পারেন। পিছন ঘুরে দেখতে পারেন যে লম্বা একটা হাত ওনার পিঠে এসে ধরেছে এবং ওই হাতের কোনো মাথা বা কোনো শরীরের অস্তিত্ব তিনি দেখতে পাচ্ছেন না। হাতটাকে তিনি ছুটানোর জন্য ওনার বা হাতটা পিছন দিকে ঘুরিয়ে নিয়ে উনি ধরার চেষ্টা করেন। যখনই তিনি ওই হাতটার দিকে ধরলেন, উনি মনে হলো যে ওনার কাছে ওই হাতের মধ্যে কাঁটাওয়ালা ভিন্দা যেগুলো আছে আর কি গ্রাম্য ভাষায় বলে, ওইটা ওনার হাতে এসে ঢুকে পড়েছে। তখন তিনি ভয় পেয়ে ওখানে একটা চিৎকার দেন এবং সাথে সাথে তিনি লক্ষ্য করেন যে ওই হাতটা ওনার কাঁধ থেকে ছেড়ে দিয়েছে। তখন তিনি ভয় পেয়ে ওখানে জোরে জোরে হাঁটার জন্য তিনি রওনা দেন। তখনই দেখতে পান যে ওনার সামনে ওনার বাচ্চা ছেলের মতো আরেকটি বাচ্চা কালো কুচকুচে, তার শরীরে কোনো কাপড় নেই, সে দাঁড়িয়ে আছে। তিনি দেখতে পেরেই তিনি চিনতে পেরেছেন যে এটা হতে পারে ওই ল্যাংটা পিশাচ যেটার আলোচনা গ্রামে করা হয়, সব মানুষের মুখে মুখে আছে। তিনি চিনতে পারেন দেখতে পেরেই। খুব ভয় নিয়ে তিনি পিছন দিকে একটা দৌড় দেওয়ার চেষ্টা করেন ওনার বাচ্চা বাচ্চাটাকে কোলে করে নিয়ে। আর ওই বাচ্চা ছেলেটা তখন কান্না শুরু করে দেয় তার কোলে। অতিরিক্ত ভয়ের প্রভাবে তিনি দৌড় দিয়ে পুলের ওই পারে চলে যান। তখন তিনি দেখতে পান যে পুলের উপরে, খুব দূরে ছিলেন তিনি, ওখান থেকে তিনি দেখতে পান যে পুলের উপরে কিছু একটা নাচানাচি করছে এবং ঘুঙুরের শব্দ এবং এরই সাথে সাথে কীরকম বাজে রকমের খাবার খাওয়ার শব্দ, তারপর ওখানে কীরকম কান্নার শব্দ, এরকম তিনি শুনতে পাচ্ছেন।
একটু পরে তিনি দেখতে পান যে দুজন লোক ওখান দিয়ে আসছে। তিনি দুজন লোককে দেখতে পেরে তিনি এক ছুট ওখানে চলে যান এবং গিয়ে তিনি চিনতে পারেন যে এরা এদের এলাকারই লোক। বললেন যে আমাকে একটু বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবেন। তখন বলে যে এখানে আমরা এসেছি, চিৎকার দিয়েছে কে? এই চিৎকারটা শোনার জন্য আমরা এখানে এসেছি, কে চিৎকার দিয়েছে আপনি কি শুনেছেন? তখন মহিলাটি বলে যে হ্যাঁ, আমি চিৎকার দিয়েছি, এখানে আমাকে কেউ পিছন দিকে ধরেছে এবং ওই ন্যাংটা পিশাচটাকে আমার সামনে দেখেছিলাম। তখন ওই লোকগুলো বলে যে আপনি কোথায় দেখেছেন, আমরা তো দেখতে পারছি না। তখন মহিলাটা বলে যে হয়তো এখন চলে গিয়েছে, আমাকে একটু প্লিজ বাড়িতে দিয়ে আসবেন। বলে চলুন। তখন এলাকার লোক হওয়াতে তাদেরকে বাড়িতে নিয়ে আসে। তো ওনার যে ছেলেটা ছিল ওই ছেলেটা নাকি দুই তিন দিন যাবৎ খুব অসুস্থতায় ভুগেছিল এবং ওই ছেলেটার খুব মারাত্মক সমস্যা হয়েছিল, যেটা থেকে পরবর্তীতে সে ত্রাণ পেয়েছিল। তো এই গেল দ্বিতীয় নম্বর ঘটনার রহস্যটা। এখন আমরা যাচ্ছি মূল ঘটনার রহস্যটাতে, যেই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন একজন ভাই। এটি ওনার সঙ্গে ঘটেছে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময়। ওনার বাড়ি ওই মুকসুদপুর গ্রামে না হলেও মুকসুদপুর গ্রামটা পেরিয়ে ওনাকে যেতে হয় ওনার বাড়িতে। উনি একটি পেট্রোল পাম্পে চাকরি করেন। তো পেট্রোল পাম্প থেকে তিনি বাড়িতে আসেন প্রতিদিনই। তো ওনার চাকরিটা এমন ছিল যে সকালে এক শিফটি, দুপুরে এক শিফটি এবং রাত্রিবেলা আরেক শিফটি থাকে, এরকম আর কি। যেই কারণে তিন বেলা তিনজন করে নয় জনের ডিউটি করতে হয় আর কি। তো ওই হাবিব ভাইয়ের ওখানে রাত্রিবেলা শিফটি পড়ে ওই দিন। তখন সময় ছিল গরমের সিজন। এটা খুব বেশি আগের ঘটনা না, এটি দুই হাজার পনেরো সালের দিকের ঘটনা। হাবিব ভাই এখনও তিনি পেট্রোল পাম্পে চাকরি করেন এবং ওই সময় যখন তিনি চাকরিতে গিয়েছিলেন তখন ওনার ডিউটিটা ছিল বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত। তো উনি বিকেলবেলা যান ডিউটিতে এবং ডিউটি করেন সারা সারাক্ষণ এবং বারোটার সময় ওনার স্পেশালি ছুটি হবে। বারোটার সময় ওনার ছুটি হয়। ছুটি হওয়ার পর তিনি যখন ডিউটি শেষ করে টাকা পয়সা পাম্পে জমা দিয়ে তিনি বাড়ির দিকে রওনা দেন, তখনই ওনার এক বন্ধুর সঙ্গে এখানে সাক্ষাৎকার হয়। ওনার বন্ধু ওনাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যাবেন বলে ওনাকে নিয়ে চলে যান। বলেন যে চলো বন্ধু, আমরা দুজন আজকে রেস্টুরেন্টে খাবার দাবার শেষ করে তারপর বাড়ি ফিরি। তখন উনি আর না করতে পারলেন না, বন্ধুর সঙ্গে চলে যেতে হলো কিশোরগঞ্জ শহরের দিকে। তিনি দুইটা পর্যন্ত ওখানে আড্ডা গল্প করার পর খাবার দাবার খেয়ে উনি বাড়িতে ফিরবেন। রাত প্রায় দুইটা বাজে। তো ওনার বন্ধুর বাড়ি ছিল একটু অন্যদিকে, যার কারণে মাঝপথে এসে ওনার বন্ধু ওনাকে ছেড়ে দেন এবং বললেন যে সাবধানে যেও বন্ধু। তখন বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে একটু মুসাফাহা করে তারা দুইজন দুই দিকে রওনা দেন এবং হাবিব ভাই ওনার বাড়ির দিকে রওনা দেন এবং বাড়ির দিকে আসতে হলে বরপুল আসতে হবে এবং ওই বরপুলের রাস্তাটা ধরে তিনি ওনাকে যেতে হবে ওনার বাড়িতে।
এতটা অন্ধকার ছিল রাস্তাঘাট, যতটা অন্ধকার হলে গাছপালা দেখা যায় না এবং রাস্তাও দেখা যায় না, ঠিক তেমন অন্ধকার ছিল। আর তখনকার সময়েও মানুষজনের বাড়িতে আমাদের এই যে মুকসুদপুর গ্রামের এইদিকে কারেন্টের খুব সমস্যা ছিল। কারেন্ট কারো বাড়িতে ছিল, কারো কারো বাড়িতে কম ছিল, এরকম একটা অবস্থা ছিল। তো তখন এরকম কারেন্টের সমস্যা এবং এরকম অবস্থা থাকার কারণে কারেন্টও ছিল না, রাস্তাঘাট খুব অন্ধকার ছিল, নির্জন একটা অবস্থান ছিল। উনি হাঁটছেন হাঁটছেন রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছেন শুধু রাস্তার যে সাদা আবরণটা ওইটা তিনি ওনার চোখে ভাসছে এবং রাস্তার আশপাশে গাছপালা ওগুলো সব কালো অন্ধকার দেখা যাচ্ছে এবং পাশে একটা খাল অবস্থিত, ওই খালটাও খুব অন্ধকার দেখা যাচ্ছে। উনি যদি খাল দিয়ে পড়েও যান উনি বুঝতে পারবেন না যে উনি রাস্তায় আছেন কিনা খালে আছেন, মানে চোখে কিছুই ভাসছে না। উনি রাস্তার সাদা বর্ণটাকে হালকা হালকা উচ্ছ্বাসটা দেখে দেখে তিনি হাঁটা শুরু করেন। হাঁটতে হাঁটতে ক্রমাগত ওনার সঙ্গে রাস্তার মধ্যে কিছু ভয়ঙ্কর ঘটনা ওনার সম্মুখীন হয়, যেই ঘটনাগুলো উনি দেখতে পান। এর মধ্যে ওনার সঙ্গে একটা ঘটনা ঘটে। উনি দেখতে পান যে সামনে একটা বিশাল আকৃতির একটা গাছ ভেঙে পড়েছে এবং ওই গাছটা অতিক্রম করে যাওয়ার মতো কোনো রকমের রাস্তা ছিল না। তিনি তখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবেন যে যাওয়ার সময় তো দেখতে পেলাম না যে গাছটা এখানে ভেঙে পড়ে আছে, এখন দেখতে পারছি কি রাত্রে রাতে রাতে কি গাছটা ভেঙে পড়লো নাকি। তিনি গাছটা ভেঙে পড়া দেখে ওদিকে যাওয়ার চেষ্টা করেন গাছের উপর দিকে, কিন্তু গাছটা এতটা ডালপালা অবস্থান ছিল যে পাশ দিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। তিনি খুব কষ্ট করে খালের পাশ দিয়ে নেমে পানিতে নেমে তারপর ওদিকে গিয়ে উঠলেন। উঠে তিনি দেখতে পারেন যে ওই গাছটা এখানে পড়ে আছে। তিনি হাঁটা শুরু করেন বাড়ির দিকে। হাঁটতে হাঁটতে হঠাৎ উনি ওই পুলের উপর চলে আসে। পুলটা পার হয়ে ওনার বাড়ি যেতে হবে। তখনই তিনি দেখতে পারেন যে ওই পুলের মধ্যে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটা ডেকে বলছে, এই তুই কি আমার সাথে মারামারি করবি? চল তোর সঙ্গে আজকে একটু কুস্তি খেলি। তখনই হঠাৎ তিনি ভয় পেয়ে ভাবেন যে এত রাত্রিবেলা ছোট্ট একটা বাচ্চা এটা আমাকে আবার কিসব বলছে কুস্তি খেলার জন্য, এটা কি আদৌ পসিবল? উনি তখন একটু ভাবেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় পাচ্ছেন এবং মাথায় হঠাৎ চিন্তা আসে যে এখানে এই ন্যাংটা পিশাচটার কথা দেখতে পারেন যে মানুষের কথার সঙ্গে হুবহু মিল আছে। তিনি এটা বুঝতে পেরেই ওখান থেকে আর কোনো রকম কথা না বলে চলে আসার জন্য চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওনাকে হাত দিয়ে ধরে ফেলে ওই ছোট বাচ্চা ছেলেটা।
ধরেই ওনাকে একটা খাবলা দিয়ে ধরে এবং ধরে বলে যে তুই আমার সঙ্গে আজকে খেলবি, না খেললে আজকে তোর খবর আছে। কিন্তু হাবিব ভাই যে উনি এদিকে একবারে অবস্থা শেষ হয়ে যাচ্ছে ভয় পেয়ে, উনি কি খেলবেন আর কি বা করবেন। উনি তখন বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করেন, কিন্তু ওখানে বাঁচানোর মতো কেউ মানুষজন আসেনি। রাত অনেক গভীর হয়েছে, প্রায় তখন তিনটা বেজে যাওয়ার সময়। উনি কাউকে না দেখতে পেয়ে ওই ছেলেটার কাছ থেকে কী করে ছুটা যায় ওইটা নিয়ে তিনি জোরাজুরি করছেন এবং কুস্তাকুস্তি করছেন। উনি দেখতে পাচ্ছেন ছেলেটা ওনার শরীরে যেখানেই ধরছেন ওখানেই কেমন দাগ হয়ে যাচ্ছে আর রক্ত পড়ছে ওনার শরীর থেকে। উনি বুঝতে পারছেন যদি এই ছেলেটার সাথে আর দুই এক মিনিট থাকি তাহলে আমার সারা শরীর নষ্ট হয়ে যাবে, সে আমার শরীরে দাগ বানিয়ে দিবে। উনি তখন কোনো রকমের দিশা বিশা না পেয়েই ওখান থেকে দৌড় দেন এবং ক্রমাগত ওই বাচ্চা ছেলেটার হাত থেকে কোনো এক মতে ছুটে পড়েন। দৌড় দিয়ে যখন ওই পুলটা পার হয়ে পুলের অপোজিট পাশে একটা বাড়ির সাইডে তিনি যান, ওখানে দেখতে পারেন যে একটা কূপ রয়েছে। মানে ওইটা আগেকার কূপ ছিল যেটাতে মানুষ আগে পানি তুলে খেত, গ্রামের ভাষাটাকে কুয়া বলা হয়। ওই কুয়াতে একটা বালতি বাঁধা ছিল, ওই বালতি থেকে তিনি ভাবলেন একটু পানি দিয়ে ওনার শরীরটা একটু ধুয়ে নেবেন। যদিও পুলটা ছিল আরেকটু বেশ খানিক দূরে। উনি তখন বালতিটা কুয়াতে ফেলেন। তিনি শুনতে পান যে কুয়ার ভিতর থেকে কেউ একজন কান্না করছে। শুনতে পেরেই তিনি খুব ভয় পান এবং পিছন দিকে তাকিয়ে দেখেন যে কেউ নেই, সামনের দিকেও কেউ নেই। উনি তখন নির্ঘাত বুঝতে পেরেছেন যে ওই কান্নার আওয়াজটা কুয়ার ভিতর থেকে আসছে। উনি তখন কুয়ার ভিতরে বালতিতে ফেলেছেন ফেলেছেনই, ওখান থেকে তিনি এক বালতি পানি উঠিয়ে নেন। খুব অন্ধকারের ভিতরে কিছু দেখা না গেলেও তিনি কিন্তু আবছা আবছা কিছু একটা দেখা যায়, এরকম একটা অবস্থায় তিনি পানিটা তুলেন। পানি তুলে তিনি হাত মুখ ধোয়ার চেষ্টা করেন এবং তিনি হাত মুখ ধুলেন, পানি খেলেন। খাওয়ার পর তিনি দেখতে পারেন যে ওনার হাতের মধ্যে লাল বর্ণের কিছু একটা পানি লেগে আছে এবং ওইটা কীরকম লাটা লাটা। যদিও তিনি আগে পানি পান করেছেন, পরবর্তী বালতি যেটা তুলেছেন ওইটার মধ্যে এরকম ছিল যে লাল বর্ণের আটা আটা পানি, ওই পানিটা তিনি পান করেননি। ওনার কাছে মনে হলো এটা কোনো রক্তে মাখানো কোনো পানি হবে, কারণ রক্তের রক্ত যেটা আমরা দেখে থাকি যে ওই রক্তটা কিন্তু আটা আটা থাকে, তারপর খুব ঘন থাকে, আর পানি কিন্তু থাকে স্বচ্ছ এবং পরিষ্কার আর পাতলা রকমের থাকে। তো উনি তখন হাত দিয়ে অনুমান করতে পারেন যে এটা পানি হতে পারে না, এটা কোনো রকমের অন্যরকম বস্তু হবে। ওইটা দেখার জন্য তিনি এক মুঠো হাত হাতের মুঠোয় করে নিয়ে ঘরের ভিতর থেকে কুপিবাতির আলোটা একটু একটু করে আসছিল, ওখানে নিয়ে তিনি হাতটা ধরেন একটু আলোতে, দেখতে পারেন যে হাত লাল হয়ে আছে রক্তে।
উনি তখন ওই রক্তটা দেখেই খুব ভয় পান এবং ওখানে আবার চলে আসেন, ওই বালতিটাকে নিয়ে আসেন পুরোটা ওই একটু আলোতে এনে তিনি দেখতে পারেন যে পুরো বালতির মধ্যে লাল বর্ণের রক্ত বালতি পরিপূর্ণ হয়ে আছে। তিনি তখন দেখতে পারেন ওনার সারা শরীরে কাটা কাটা দাগ এবং ওই দাগগুলো থেকে রক্ত ঝরছে। দেখতে পেরেই তিনি বুঝতে পারছেন যে আজকে ওনার সঙ্গে খুব খারাপ ঘটনা ঘটছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার খারাপ কিছু হতে পারে। উনি তখন বালতিটাকে ওই ঘরের পিছনে ফেলে রেখেই তিনি বাড়িতে চলে যান। বাড়িতে যাওয়ার পর ওনার পরিবারের লোকজন রাত মধ্যরাত্রিবেলা ঘুম থেকে উঠেন, উঠে দেখতে পারেন যে ওনার এরকম অবস্থা, পুরো শরীরে কাটা কাটা দাগ এবং রক্তে জমাট বেঁধে আছে পুরোটা শরীর, খামচা খামচির দাগ, ঘুষি দিয়েছে এরকম ছাপকৃত দাগ এবং নাকে মুখে কালো রকমের দাগ হয়ে আছে। দেখতে পেরে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, কোথাও কি মারামারি হয়েছে? বলেছেন না, ওই বিছনাপুলের উপরে একটা কালো পিশাচ, যেটা আমরা শুনে থাকি, ওইটা আক্রমণ করেছিল। তখন সবাই সর্বনাশ বলে রাত্রিবেলায় ওনাকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য অপোজিট পাশের রাস্তা দিয়ে সবাই হাঁটা ধরেন, ওনার পরিবারের লোকজন আর কি। ওনার বাড়িতে ছিলেন তিনজন লোক, এর মধ্যে দুইজন পুরুষ এবং একজন ওনার মা, সম্ভবত ওনার বাবা এবং ভাই ছিলেন। তিনজন মিলে ওনাকে নিয়ে চলে যান এবং স্ত্রী যাননি, স্ত্রী ছিলেন ওনার বাপের বাড়িতে। তো ওনাকে নিয়ে চলে যান হাসপাতালে, সদর হাসপাতালে। সদরে নিয়ে যাওয়ার পর ডাক্তার এরকম অবস্থা দেখে খুব ভয় পান এবং জিজ্ঞাসা করেন যে কোথাও কি মারামারি করেছেন? বলেছেন না, সব ঘটনা খুলে বলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ডাক্তার আর কিছু বলেননি, যথাযথভাবে উনি চিকিৎসা করেন এবং চিকিৎসার পরিধিতে সারা রাত ওখানে কাটিয়ে তারপর পরদিন বিকেলবেলা ওনারা ওনারা বাড়িতে আসবেন। বাড়িতে এসে দেখতে পারেন যে যেখানে ওই কূপটা রয়েছে, ওই কূপের যে পাশে একটা বালতি, বালতির মধ্যে তিনি রক্তওয়ালা যে স্থানটাতে রেখেছিলেন, ওইটার আশপাশ ঘিরে মানুষের সমাগম অনেক হয়েছে। এসে তিনি জিজ্ঞেস করেন যে, ওনার বাবা জিজ্ঞেস করেছেন যে এখানে কি হয়েছে। তখন মানুষজন ওখান থেকে উঠে বলে যে এখানে রাত্রিবেলা কেউ এসেছে এবং ওই রক্তওয়ালা পানির যে বালতিটা ওইটা ওখানে রেখে চলে গিয়েছে ওদের ঘরের পিছনে। এইটা দেখার জন্য এত মানুষ এখানে ভিড়, এটা রহস্য কি হতে পারে? তখন হাবিব ভাই তিনি ওনার অসুস্থ শরীর নিয়ে তিনি গাড়ি থেকে নামেন এবং নামার পর তিনি সবাইকে ঘটনাটা খুলে বলেন, এরকম ঘটনা ঘটেছে এবং এই পানিটা তিনি কুয়া থেকে তুলেছেন এবং কুয়া থেকেই এই পানিটা উঠেছিল। শুনতে পেরে সবার অবিশ্বাস্য মনে হলেও কিন্তু এটাই সত্যি, এটাই ঘটেছে, এটাই ছিল। তারপর অনেকে মেনেছে, অনেকে মানেনি, বলে যে এটা তোমার মনের ভুল হতে পারে, বলে যে মনের ভুল হলে তো শরীরের আঘাতগুলো থাকতো না, তারপর এই যে বালতির মধ্যে রক্ত, এটা তো থাকতো না।
কিন্তু সবাই বুঝতে পেরেছে যে এটা এই ন্যাংটা পিশাচের কারসাজি, এরই কোনো রকমের চাল বা কোনো রকমের ঘটনা হবে। তখন বুঝতে পেরে ওই রক্তওয়ালা বালতিটার পানি, যে লাল বর্ণের পানিটা ছিল ওইটা একটা রক্ত হিসেবে সবাই ধরেছিল, ওইটাকে একটা বড় রকমের গর্ত করে ওই ওই যে কুয়াটার পাশে ওখানে গর্ত করে তারপর ওখানেই পুঁতে দেয় রক্তটাকে। তখন হাবিব ভাই ওখানে থাকা লোকজনকে জিজ্ঞেস করেন যে রাস্তার মধ্যে যে রাত্রিবেলা বড় গাছটা ওখানে পড়েছিল, ওই গাছটা কি, ওই গাছটা কার ছিল এবং কেন পড়েছিল? আমি রাত্রিবেলা ওখানে দেখতে পেরেছিলাম। তখন ওখানে লোকজন বলে যে কি বলছো, রাস্তার মধ্যে গাছ কেন পড়বে? এই বছরে তো কোনো গাছ পড়েনি কোনো রাস্তার মধ্যে। বলে যে হ্যাঁ, আমি দেখেছিলাম ওই লিটন ভাইয়ের বাড়ির সামনেই তো একটা গাছ পড়েছিল কালকে রাত্রিবেলা যখন আমি আসছিলাম। তখন সবাই বলে যে না, এখানে কোনো গাছ পড়েনি এবং সব কিছু ঠিকঠাক আছে, তবে বেজাল হয়েছে এই কুয়া, কুয়া পাড়ে, ওই কুয়ার মধ্যে রক্তওয়ালা বালতিটা আমরা সবাই দেখতে পারি। তখন হাবিব ভাই বলেন যে না, আমি দেখেছিলাম একটা গাছও পড়েছিল, ওই গাছের রহস্যটা কী ছিল, কেনই বা পড়েছিল এটা জানা যায়নি। তবে এই কুয়ার যে রহস্যটা, এইটার পরিধিতে হাবিব ভাই অনেক অসুস্থতা ভোগ করেন এবং পরবর্তীতে যখন সব কিছু গোছগাছ হয়ে পড়ে, পরবর্তীতে হাবিব ভাইকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে এসে হাবিব ভাই খুব শান্তি মতো তিনি ঘুমাচ্ছেন। উনি ঘুমের মধ্যে একদিন স্বপ্নে দেখেন যে, এটা দুই দিন পর হবে, তিনি স্বপ্নে দেখেন যে ওই ন্যাংটা বোটটা এসে ওনার স্বপ্নে হাজির হয়েছে। এসে বলছে যে হাবিব, তুই ওই দিন কাজটা একদম ঠিক করিসনি, তুই রক্তটা তুই ফেলে দিসনি কেন? তুই এই রক্তটা সকল মানুষকে দেখিয়েছিস, এই রক্তটা তোর দেখানো ঠিক হয়নি। তখন হাবিব ভাই ঘুম থেকে লাফ দিয়ে উঠেন এবং সবাইকে এই স্বপ্নের বিষয়টা খুলে বলেন। তখন পরদিতে এই যে হাবিব ভাইয়ের বাবা, তিনি একটা হুজুরকে আনেন। হুজুরকে এনে হাবিব ভাইকে ঝাড়ফুঁক করান। পরবর্তীতে আরও রকমের উজা কবিরাজ এদেরকেও নিয়ে আসা হয় হাবিব ভাইয়ের জন্য। নিয়ে এসে ওনাকে ঝাড়ফুঁক করানোর জন্য সব রকমের কার্যাদি সম্পন্ন করা হয়। তো হাবিব ভাই তখন এক মাস ছিলেন অসুস্থতা। এর মধ্যে হাবিব ভাইয়ের সঙ্গে আরও ঘটনা ঘটেছে এবং ওই এলাকাতে অনেক মানুষের সঙ্গেই এই ন্যাংটা জিনের যে ঘটনাটা এইটা ঘটেছে। তো হাবিব ভাই এক মাস পরে যখন সুস্থ হয়ে উঠেন, ওনার শরীরে এখনও এই ক্ষতবিক্ষতর চিহ্ন দাগগুলো এখনও রয়েছে, ওনার মুখের মধ্যে কালো কালো বর্ণের দাগগুলো এখনও আছে, ওনার পায়ে এবং হাতে আঁচড়ের দাগগুলো এতটা গভীরে গিয়েছিল যেগুলো এখনও রয়েছে।
যদি বলা যায় যে এই ন্যাংটা জিনের, এই ন্যাংটা পিশাচের যে প্রমাণস্বরূপ কোনো বস্তু বা কোনো জিনিস আছে কিনা, এরই পরিপ্রেক্ষিতে বলা যায় যে হাবিব ভাই জলজ্যান্ত প্রমাণ যে ওই ওই ন্যাংটা পিশাচের যে বিষয়টা, যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে যে হাবিব ভাইয়ের এরকম ঘটনা ঘটেছে, তিনি একমাত্র সাক্ষী।